হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো চলে এসেছি আজকে আরেকটি রেসিপি নিয়ে, আর আজকের রেসিপিটা কিন্তু খুবই সুন্দর। তো এই রেসিপিটা হয়তো অনেকে করুনি, তো এটা আমি গ্যারেন্টি দিয়েই বলতে পারি, তো অনেকে এই রেসিপিটা হয়তো করুনি। তো দেখো রেসিপিটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়েছি, প্রথমে জিরে ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিয়ে তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে এবার দেখো দেখতেই পাচ্ছ ঢ্যাঁড়সগুলো ভেজে নিচ্ছি। তো ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে তো তিল দিয়ে আজকে যেমন মানে পোস্ত হয় তো সেরকমভাবে তিল দিয়ে পোস্ত করব। তো এমনি মানে অরিজিনাল পোস্ত না, তিল নকল যাকে বলে। তো পোস্ত পোস্তর মতো টেস্ট আর তিলের আলাদা টেস্ট। তো সেটাই আজকে পোস্ত দিয়ে অনেকেই খেয়েছো, কিন্তু তিল দিয়ে কে কে খেয়েছো আমাকে অবশ্যই জানিও। তো আজকে তিল দিয়েই এই রেসিপিটি আমি করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো ঢ্যাঁড়সটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এবার আলু, টমেটো, পেঁয়াজ তো সবই দিলাম। তোমরা এটা নিরামিষও করতে পারো, আবার আমিষেও করতে পারো পেঁয়াজ দিয়ে। তো আমার মনে হয় পেঁয়াজ দিয়ে করলেই বেশি খেতে ভালো লাগবে। তোমরা এমনি নিরামিষভাবেও কিন্তু করতে পারো, কিন্তু যে কোনো তরকারিতে পেঁয়াজ দিলে তার স্বাদটা মানে অবশ্যই চেঞ্জ হয়, অন্যরকম। তো সেই জন্যই বললাম। তো দেখো এবার সব আনাজগুলো ভালো করে ভেজে নেব। তো ঢ্যাঁড়সগুলো ভালো করে ভাজতে হবে, যেহেতু একটা হরহরে ভাব থাকে, তো সেটা যতক্ষণ না কাটে ভালো করে ভাজতে হবে। তো ভেজে নিয়েছি, নিয়ে এবার দিলাম হচ্ছে হলুদ। তো পোস্তয় হলুদ দেওয়া হয় না, তো এতে হলুদ দিতে হবে। তো হলুদ দিয়েই করেছি আমি, তোমরা আবার নাও দিতে পারো। তো দেখো হলুদ দিলাম, দিলাম হচ্ছে নুন স্বাদ মতো, এবার একটুখানি দিলাম হচ্ছে চিনি। তো দিয়ে এবার ভালো করে মানে এটা মিশিয়ে নেব। তো ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি, আর দেখতে কিন্তু সত্যি কালারফুল হয়েছে। এটা মিশিয়ে নেওয়ার পর এবার তিলটা যে বেটেছি এর সঙ্গে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, দুটো লঙ্কাই মিশানো আছে, তো নিয়ে তিলটার সঙ্গে বাটা আছে। তো আর কিচ্ছু না, আদা রসুন বা কিছুই দেওয়া নয়, শুধু এই তিল দিয়েই মানে করছি। তো দেখো এবার ভালো করে তিলটার সঙ্গে এটা ভেজে নেব। আর এটা কিন্তু একটু ভালো করে ভাজতে হবে, তিলটা না হলে গন্ধ ছাড়বে। তো একটু ভালো করে অনেকক্ষণ ধরে ভাজলে কি বলতো, তিলের একটা কাঁচা ভাব সেটা কেটে যাবে, আর ভালো মানে গন্ধটাও কেটে যাবে, আর খেতেও কিন্তু ভালো হবে। যত দেখবে আনাজ বেশি ভালো করে ভাজবে ততই কিন্তু খেতে ভালো হয়। তো এটা সবাই জানো আশা করি, আর বলার কিছু নেই। তো দেখো ভালো করে ভেজে নিলাম, নিয়ে যে তিল বাটিটা রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। যেহেতু আলুটা সরু সরু করে কেটেছি, বেশি জল দেবো না, ঢ্যাঁড়সটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর বেশি গলে গেলে কিন্তু কোনো জিনিসই খেতে ভালো হয় না। তো একটু মানে অল্প করেই জল দিলাম, দিয়ে এবার এটা জাস্ট সিদ্ধ করার মতো জলটা দিলাম। তো গ্যাসটা আমি আস্তেও কিছুই দেবো না, এমনি জড়িয়ে দেওয়া থাকবে। দিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো।
তো দেখো চাপাটা এবার খুলে দিয়েছি, 10 মিনিট 7-8-10 মিনিট মতো পরে চাপাটা খুললাম। খুলে এবার দেখো এটা পুরো ঘাঁটা ঘাঁটা হয়েই এসছে। তো এটা পুরো শুকনো শুকনো করব, একদম শুকনো, ঠিক আছে? কোনো গ্রেভি এতে রাখবো না, গ্রেভি রাখলে অতটা ভালো লাগবে না। তিলের যে কোনো রান্নায় গ্রেভি রাখলে ভালো লাগবে না। তো পোস্তই করো, ভাজাই করো, যাই করো, শুকনো শুকনো করলে তবেই কিন্তু ভালো লাগবে। তো নুনটা কম হয়েছিল, আরেকটু নুন দিয়ে দিলাম। দিয়ে এর পুরো জলটা যে আছে পুরো মেরে নেব, নিয়ে পুরো শুকনো শুকনো করে নেব। তাহলে কিন্তু রেসিপিটা হয়ে যাবে খুবই ঝটপট আর সোজা রেসিপি। তো এরকম রেসিপি তোমরা মাঝে মধ্যে ট্রাই করতে পারো, তো দেখবে ভালোই লাগবে। তো রোজ একঘেয়েমি মাছ মাংস ডিম এসব ভালো লাগে না, তো মাঝে মধ্যে এরকম খাবার একটু ট্রাই করতে হয়। তো আর দেখতে থাকো আমার মানে ভিডিওগুলোই, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমি একটু নিত্য নতুন ধরনেরই ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো হয়ে গেল আজকের রেসিপি। তো রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই তোমরা জানিও। তো টাটা বন্ধুরা।